ঝালদায় জমেছে কাশির সিরাপ থুরি নেশার বোতলের পাহাড় খোদ পৌরসভার নির্মীয়মান ভবনের কাছে এমন পাহাড় জমলেও নজর পড়েনি পৌর প্রধান বা প্রশাসনের ঝালদা শহরের স্থায়ী বাসিন্দা অসিত কান্দু বলেন ঝালদা যুব সমাজ আজ নেশাগ্রস্ত হয়ে উঠেছে চাকরি না পেয়ে কোনো কাজের সন্ধান না পেয়ে বিপদগামী হয়ে উঠেছে তাই প্রতিটি রাজনৈতিক নেতা ও প্রশাসনকে অনুরোধ জানায় এইসব বিষয়গুলি নজর দিয়ে নেশাগ্রস্তদের মূল স্রোতে ফিরিয়ে আনতে সচেতন হন বর্তমান কংগ্রেস কাউন্সিলর বিপ্লব কয়াল বলেন বিষয়টি শুনেছি দীর্ঘদিন ধরে ঝালদায় চলছে এমন নেশার কারবার মাঝে মধ্যেই পুলিশ আনা দিয়ে জব্দ করার চেষ্টাও করেছেন তবে এখন সেটি নির্মূল করা যায়নি পৌরসভা ও প্রশাসনকে বলবো অবিলম্বে ব্যবস্থা না নিলে আগামী প্রজন্ম ধ্বংসের মুখে চলে যেতে বসেছে উপপৌর প্রধান সুদীপ কর্মকার বলেন বিষয়টা শুনেছি তবে এটা দীর্ঘদিন আগের জমানো বোতল যখন পৌরসভা ঢোকার পথে কোনো গেট ছিল না তখন সন্ধ্যার পর যে কেউ ঢুকে পড়তো পৌরসভা চত্বরে আমরা গেট লাগানোর পর অসময় গিয়ে ঢুকতে পারে না তবে ঝালদার যুব সমাজ যেভাবে নিসার দিকে এগিয়েছে তা আমরা শক্ত হাতে মোকাবিলা করব বলার কিছু এটা তো প্রশাসনের দায় দায়িত্ব আসে এই সব কিছু যেন করে না চালছে যেন অযব পথে না যায় একটা ঠিকানা পাওয়া গেছে তাদের जिम्मेwarts পত্রটা জার্মেনে দরকার ছিল ছিলsetopt আজকে কারেন্ট চেয়ারম্যান নয় গতকালের যারা চেয়ারম্যান ছিল তাদের কাছ থেকে যে স্তূপ দেখা যাচ্ছে তাতে দীর্ঘদিন দিন ধরে আজকে এটা মনে হয়েছে দশ পনেরো বছরের জিনিস তো ওইগুলা প্রত্যেকের দায়ী দায়িত্ব এবং এটা ছিল সচেতন দরকার প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের প্রত্যেকটা রাজনৈতিক কর্মীদের এটা সচেতন দরকার যারা যুবরা যাতে আজকে অবক্ষয়ের পথে না যায় যুব সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে তারা আজকে চাকরির অভাবে কাজের অভাবে এসব করে বেড়াচ্ছে এবং তাতে সমাজের পথে বহুত ক্ষতি হচ্ছে তাই প্রত্যেকের কাছে আমার আবেদন যে রাজনৈতিক যারা আজকে মাথার উপরে দাঁড়িয়ে আছে তাদের প্রত্যেককে দায়িত্ব যাতে যুব সমাজ এই এইখান থেকে যাতে ডাইভারশন হয় যাতে ভালো হয় তার ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং প্রশাসনকেও এটার খুব দায় দায়িত্ব নেওয়া উচিত সকালে আমি বাজারে এসেছিলাম আমিও ঘটনাটা শুনেছি এবং আমরা যেহেতু ছালদার বাসিন্দা অনেক দিন থেকেই জানি যে ছালদাই এই যে নেশার দ্রব্যটা সেটা প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং বিভিন্ন সময় পুলিশ প্রশাসন এটা করা পদক্ষেপ করে কিন্তু এখনো পর্যন্ত ঝালদা শহরে এটাকে নির্মূলভাবে এখনো পর্যন্ত ঠেকানো যায়নি কাজে আমি প্রশাসনকেও বলবো পৌরসভাকেও বলবো এটা সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য কারণ এই যে নেশার জিনিস নেশা দ্রব্য এটা খাওয়া এবং যারা বিক্রি করে তারা দুজনেই সমান করা এবং যেভাবে আজকে সমাজ ব্যবস্থা এই নেশা জিনিসের জন্য আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আগামী প্রজন্ম কিন্তু খুব ভালো দিকে যাচ্ছে না এটা আমি মনে করি দেখুন এই পৌরসভা চত্বরে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে গিয়ে এটা দেখতে পাওয়া গেছে যে পুরোনো বিল্ডিং নতুন বিল্ডিং যেটা আমরা বানাচ্ছি তার ছাদের মতাই এইভাবে আমরা কোরকসের বোতল দেখতে পেয়েছে এটা খুবই মানে খারাপ দৃশ্য দ্রব্য জানলাতে খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে এটা আমাদের পৌরসভা থেকে আমরা ব্যবস্থা নেব যে এই সকল দ্রব্য আমাদের জানলা থেকে না হয় দ্রব্য বিক্রি এবং প্রশাসিত প্রশাসক আমি বলবো যে এই বিষয় নিয়ে ওনাদের দৃষ্টি দেওয়া উচিত যাতে আগামী প্রজন্মের ছেলে মেয়ে ছেলেরা যাতে এইসব নেশাতে গ্রস্ত না হয় এবং তারা যেন নেশামুক্ত থাকতে পারে আর এই বোতল যা বেরিয়েছে আমাদের পৌরসভা আগে গেট পুরো ওপেন থাকতো তো কোনো মায়া বন্দর ছিল না তার জন্যে এটা একটা আড্ডাখানা হয়ে গেছিলো আজ আমরা এটা পৌরসভা অফিস বন্ধ হয়ে যাওয়ার পরে গেট আমরা বন্ধ করে দিই ছটার পরে ভেতরে কেউ প্রবেশ করতে পারে না এবং তার জন্য অনেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে তো সেই জন্যই এই বদলের অবস্থা আজ যে কেউ এখানে ঢুকতো যে কেউ বেরোতো কোনো আগে কোনো মানে দেখা রেখার কোনো ব্যবস্থা ছিল না তাই এই অবস্থা দেখতে পেয়েছি আমরা তো এটা খুবই খারাপ এটা নিয়ে ব্যবস্থা আমরা পড়াশোনা নেবো নেব এবং পড়াশুনাকেও বলব এদিকে যেন ওনারও দৃষ্টি আকর্ষণ করে রিপোর্ট বেঙ্গল ভিউজ